নিকাশি নালার দাবিতে ভোট বয়কটের হুঁশিয়ারি, গ্রামবাসীদের পোস্টার ঘিরে সরগরম মহেশতলা। প্ররোচনা দেওয়ার অভিযোগে দায় উড়িয়ে বিরোধীদের দাবি, তৃণমূলকে বয়কট করুন, ভোটকে নয়। এদিকে রাতে ছাদ থেকে রাস্তায় পড়ে মৃত যুবক। মদ্যপান করার পর ভিন জেলার রাজমিস্ত্রির এমন রহস্য মৃত্যু ঘিরে জল্পনা মহেশতলায়। আটক সঙ্গীরা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
diamondharbour লোকসভার মহেশতলার 30 নম্বর ওয়ার্ডের ঘরামিপাড়া। পোস্টারে স্পষ্ট লেখা, ড্রেন তৈরির কাজ শুরুর আগে দেখাতে হবে শিডিউল এবং ড্রেন তৈরির কাজ শেষ না হলে রয়েছে ভোট বয়কটের হুঁশিয়ারি। এই বিস্ফোরক পোস্টার ঘিরেই তুমুল জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। পোস্টারে গ্রামবাসী বৃন্দের কথা উল্লেখ করা থাকলেও স্থানীয় তৃণমূলের পক্ষ থেকে দাবি যে এর পিছনে রয়েছে বিরোধীদের মদত। তারা বলেন যে নিকাশি নালার কাজ নিশ্চিতভাবে হবে, কিন্তু তা বাস্তবায়িত হতে দু একদিন দেরি হচ্ছে। যদিও এই বিষয়ে সিপিএম এবং কংগ্রেস তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে। বিরোধীদের দাবি, নিকাশি নালার সমস্যা রয়েছে মহেশতলার বিভিন্ন ওয়ার্ডে। তাদের কথায় ভোট বয়কট কোনো সমস্যার সমাধান নয়, বয়কট করতে হলে তৃণমূলকে করুন, ভোট নয়।
ড্রেনটা হবে, সব কিছু ইট বালি সিমেন্ট সবই পড়েছে, কাজ হবে। দু একদিন দেরি হচ্ছে কেন? কারোর কিছু ভাঙচুরের জন্যে আবেদন আছে, সেই ভাঙচুরগুলো তারা নিজেরাই ভেঙে নেবার কথা হয়েছে। তাদের তো দু একদিন সময় দিতে হবে, সেই সময়ের জন্যেই আমরা একটু লেট করছি। তবে হবে, মাল যখন পড়ে গিয়েছে, ইট বালি সিমেন্ট পড়ে গিয়েছে, কাজ হবে। হ্যাঁ, সব লোক তো করেনি, দু একটা বিরোধী দলে আমাদের বিরোধিতা করে, তারাই করেছে। সেই জন্যেই তাদের ড্রেনের ভিত্তিতে করেছে। তারা সুযোগ খুঁজছিল, সুযোগটা পায় না, এই একটা সুযোগ পেয়েছে, সেই জন্যেই তারা এরম করেছে।
মহেশতলা 30 নম্বর ওয়ার্ডের ঘরামিপাড়ায় সাধারণ মানুষ বেহাল নিকাশি ব্যবস্থার অতিষ্ঠ হয়ে ভোট বয়কটের ডাক দিয়েছে। আমরা সিপিআইএম পার্টির পক্ষ থেকে মনে করি যে ভোট বয়কট কোনো সলিউশন না। তৃণমূল সরকার যারা উন্নয়নের নামে তোলাবাজি, কাটমানি ছাড়া বিগত 10-12 বছরে কিচ্ছু করেনি। এটা শুধুমাত্র মহেশতলা 30 নম্বর ওয়ার্ডের ঘরামি পাড়ার বিষয় না, এটা গোটা মহেশতলা বিধানসভার বিষয়, গোটা diamondharbour, গোটা জেলা, গোটা রাজ্যের চিত্র। তার ফলে সলিউশন একটাই, তৃণমূলকে বয়কট করতে হবে। এই তোলাবাজ কাটমানির সরকারকে উৎখাত করলেই তবেই মানুষের প্রকৃত উন্নয়ন হবে। তার ফলে 30 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে সিপিআইএমের পক্ষ থেকে অনুরোধ করব, তৃণমূলকে বয়কট করুন। যারা আগামী দিনে কাজ করতে বদ্ধপরিকর, সেই লাল ঝান্ডাকে সমর্থন করুন, আপনার উন্নয়ন হবে।
30 নম্বর ওয়ার্ডের ঘরামিপাড়া বুথে দীর্ঘদিন মানুষের একটা সমস্যা চলছে, এক হাঁটু জলে তাদেরকে বাস করতে হয় এবং চলাচল করতে হয়। তারা চেয়েছিল এখানে একটা পাকা ড্রেন তৈরি হোক, নিকাশি নালা, কিন্তু ওখানকার যিনি কাউন্সিলর আছে প্রতিবার মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেই ড্রেনের কাজ করছেন না। এখন যদিও তারা শুরু করেছে, সে এমন একটা কাজ করছেন যে এলাকার মানুষ আজকে ভোট বয়কট করছে, বলছে শিডিউল দেখাতে হবে, কি কাজ হবে তার খতিয়ান মানুষের কাছে দিতে হবে। তাহলে কিভাবে কাটমানি খেয়ে তারা কাজ করছে এখন আপনারা বুঝতে পারছেন। সারা পশ্চিমবাংলায় যখন ডায়মন্ড হারবার মডেল তৈরি করছে এখানকার সাংসদ, তাহলে আজকে বুঝতে হবে তার এলাকাতেই কি পরিস্থিতি তৈরি হচ্ছে, এখানকার মানুষ আজকে ভোট বয়কট করছে। আজকে 30 নম্বর মহেশতলা করেছে, কালকে সারা বাংলায় তৃণমূলকে বয়কট করবে, সেই আশা আমরা রাখছি। যেভাবে তারা কাটমানি সরকার চালাচ্ছে, যেভাবে তোলা তোলার সরকার চালাচ্ছে, মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, আগামী দিন এর ফল ভুগতে হবে তৃণমূল।
ছাদে মদ্যপান করাই কি অকাল মৃত্যুর কারণ হলো যুবকের? পেশায় রাজমিস্ত্রি এক যুবকের মৃত্যু ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মহেশতলার 24 নম্বর ওয়ার্ডের মেহমানপুর বাজারে। স্থানীয় সূত্রে খবর, গোড়া নামে এক ব্যক্তির ভাড়া বাড়িতে থাকতেন মুর্শিদাবাদের বেশ কিছু যুবক। তারা শ্রমিকের কাজ করতেন। শনিবার রাতে ভাড়া বাড়ির ছাদে চলছিল মদ্যপান। ঠিক সেই সময় আচমকাই বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন রাস্তার উপরে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন এক যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে রক্তাক্ত অবস্থায় ওই যুবকের দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানান। আজ ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তদন্ত শুরু করে। পাশাপাশি এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যায় থানায়। তবে মৃত্যুর পিছনে রয়েছে খুন নাকি অন্য কোনো রহস্য, তারই তদন্তে পুলিশ।
যে এরকম মিস্ত্রি, মুর্শিদাবাদের মিস্ত্রি ওরা থাকে। এখন সকালবেলা নাকি পুলিশ বললো, মানে পাবলিক বললো যেরকম একজন মারা গেছে, পড়ে গেছিলো ওপর থেকে। পুলিশ এসেছিলো, ইনকোয়ারি করছে। আমি শুনলাম, আমিও গেছিলাম। পুলিশ ইনকোয়ারি করছে এবং ওই বডি নিয়ে গেছে আমাদের বিদ্যাসাগরে। এই অবস্থা আমি শুনেছি। হ্যাঁ, ওদের যারা ছিল একসাথে তার মধ্যে একজন মারা গেছে নিচে পড়ে গিয়ে, এই জন্য ইনকোয়ারি করার জন্য নিয়ে গেছে। বাড়িটা কার ঠিক জানি না আমি, কিন্তু এটা আমার ওয়ার্ডের মধ্যেই পড়ে, হেমানপুর বাজারে রাস্তার উপরেই।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।